নমস্কার বন্ধুরা, অনেকদিন পর অবশেষে আবার ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের নিয়ে যাচ্ছি একটা একদম স্পেশাল জায়গায়, তা তোমরা থাম্বনেল দেখেই জেনে গেছো। এই জায়গাটা শুধু ইন্ডাস্ট্রিয়াল সিটি না, বরং প্রকৃতির কোলে ঘেরা একটা শান্ত সুন্দর শহর। টাটা স্টিল ছাড়াও এখানে আছে ড্যাম, লেক, পার্ক, পাহাড়, মন্দির, চিড়িয়াখানা, সব কিছু মিলিয়ে Jamshedpur সত্যিই একটা চমৎকার গন্তব্য। কিন্তু এর মাঝেই আমাদের সঙ্গে একটা ভালো মতোই স্ক্যাম হয়ে গেছে। সেটা কি জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে ভবিষ্যতে অন্য কারোর সঙ্গে এমন না হয়। আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে Kolkata থেকে সহজেই ঘুরে আসতে পারি টাটানগর Jamshedpur, কোথায় থাকবো, কিভাবে যাব আর কোন কোন জায়গায় বা ঘুরে দেখবো, থাকছে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা। আমাদের ট্রেন ছিল হাওড়া স্টেশন থেকে 12813 স্টিল এক্সপ্রেস। এই ট্রেনটি হাওড়া স্টেশন থেকে প্রতিদিন বিকেল 5টা বেজে 20 মিনিটে রওনা দেয় টাটানগরের উদ্দেশ্যে, আর টাটানগরে গিয়ে পৌঁছায় রাত 9টা বেজে 25 মিনিটে। নির্ধারিত সময় থেকে 12 মিনিট লেট করে আমাদের ট্রেন পৌঁছে দিল টাটানগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। রাত বেশ অনেকটাই হয়ে গেছে আর আমরা আজকে স্টে করব টাটানগর স্টেশনের রিটায়ারিং রুমে। এখানে রয়েছে আইআরসিটিসির ফুড প্লাজা, আর এর ঠিক পাশ থেকেই সিঁড়ি দিয়ে উপরের ফার্স্ট ফ্লোরে চলে যাব। তো ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, আর এই হলো রিটায়ারিং রুমের রিসেপশন। এখানেও একটি জন আহার নামক রেস্টুরেন্ট রয়েছে, তবে এটি বন্ধ অনেক দিন ধরেই। আমাদের রুম আমরা আগে থেকেই অনলাইনে বুক করে নিয়েছিলাম, তোমরা চাইলে এখানে এসেও বুকিং করে রুম নিতে পারো। চলো রুমের চাবি নিয়ে নিয়েছি, যাচ্ছি রুমের দিকে। ফ্লোরগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের রুম নাম্বার 103। আর হ্যাঁ, এখানে কিন্তু লেডিস আর জেন্টসদের রুমের ফ্লোর আলাদা এবং এখানকার সমস্ত রুমই এসি রুম। চলো রুমের ভিতরে ঢুকে দেখি রুমটা কেমন। রুমের ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। আমরা বুক করে নিয়েছিলাম এসি ডাবল বেড। 12 ঘন্টার জন্য আমাদের পে করতে হয়েছিল 1368 টাকা উইথ জিএসটি। এই হলো পুরো রুমের ভিউ। এখানে কমপ্লিমেন্টারি একটি 1 লিটারের জলের বোতল, একটা তেলের পাউচ ও একটি সাবান দিয়েছে। আর এইদিকে রয়েছে একটি ইলেকট্রিক কেটেল আর চায়ের সরঞ্জাম, ইচ্ছা করলে বানিয়ে খেতেই পারো। আর রয়েছে একটি ডাস্টবিন। রুম ছাড়াও এবারে রুমের টয়লেটটা কী রকম সেটাও এক ঝলক দেখে নেওয়া যাক। টয়লেটটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন টাইপ। আর এখানে প্রত্যেকটি রুমেই গিজারের সুব্যবস্থা রয়েছে।
ফ্রেশ হয়ে নিচের আইআরসিটিসির দোকান থেকে ডিনার সেরে ঘুমিয়ে পড়েছিলাম। Good morning from Tatanagar. IRCTC room থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি আর আজকে আমরা ঘুরে দেখব টাটানগরের কিছু স্পেশাল জায়গা।
টাটানগর স্টেশন থেকে বাইরের দিকে বেরোলেই তোমরা দেখতে পাবে প্রচুর অটো চার চাকা রয়েছে। সাইট সিনে ঘুরতে যাওয়ার জন্য এখান থেকে তোমরা রিজার্ভ করে সাইট সিন করতে পারো।
সাইট সিনের গাড়ি ঠিক করার আগে একটা দোকান থেকে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তোমরা চাইলে ফোর হুইলার গাড়িতে করেও সাইট সিন ঘুরে দেখতে পারো। ভাড়া পড়বে 3 থেকে 3,500 টাকার মতো। এছাড়াও এখানে রয়েছে দু রকমের অটো, একটু দাম দর করে নিলে ভালো হয়। তবে আমরা একটি অটো দাম দরের পর রিজার্ভ করে রওনা দিলাম সাইট সিনের উদ্দেশ্যে। গাড়ি রিজার্ভ করার সময় আমাদের যিনি অটো ড্রাইভার ছিলেন ওনার সঙ্গে কথা হয়েছিল। টোটাল আমাদের উনি 8টা জায়গা ঘুরে দেখাবেন এবং মোট ভাড়া লাগবে 1400 টাকা। Jamshedpur নামটি এসেছে টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জামশেদজি টাটার নাম থেকে। 1919 সালে লর্ড চেমসফোর্ড শহরটির নাম আনুষ্ঠানিকভাবে Jamshedpur ঘোষণা করেন জামশেদজির অবদানের স্বীকৃতিস্বরূপ। রাস্তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যথারীতি আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্যে। এই জায়গাটা এতটাই সুন্দর, গাড়ি থেকে না নেমে দেখলে ভালো করে বোঝাই যাবে না। যেই জায়গাটা তোমরা দেখলে এটা হলো Chandil ড্যামের সামনের দিক। এবারে আমরা যাব Chandil ড্যামের কাছে। আর তোমরা যারা ফোর হুইলার টু হুইলার নিয়ে আসছো তারা এখানে পার্কিং করতে পারবে। Chandil ড্যামের আশেপাশে বেশ কিছু ছোট ছোট ধাবা ও রেস্টুরেন্ট রয়েছে, তোমরা চাইলে এখান থেকেও জলখাবার খেয়ে নিতে পারো, এছাড়াও লাঞ্চ করতেই পারো। Jamshedpur থেকে মাত্র 35 কিলোমিটার দূরে এই Chandil dam এখন Jharkhand এর অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট।
চলে এসেছি আজকের আমাদের প্রথম গন্তব্য Chandil ড্যামের কাছে।
Chandil ড্যামে বোটিং করার জন্য আমরা মাথাপিছু 150 টাকা করে টিকিট কেটে নিয়েছি।
তো লাইফ জ্যাকেট পরে নিয়েছি, এখানে লাইফ জ্যাকেট পরা মাস্ট। এবার যাবো স্পিড বোট চড়তে। চলো কিরকম মজা হয় তোমাদের সঙ্গেও শেয়ার করবো।
Jharkhand এর সারাইকেলা খারসাওয়ান জেলায় অবস্থিত সুবর্ণরেখা নদীর বুকে গড়ে ওঠা মহিরুহ প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য Chandil dam. এই ড্যামের চারপাশটা পাহাড় দিয়ে ঘেরা। 1980 সালে সুবর্ণরেখা মাল্টিপারপাস প্রজেক্টের অংশ হিসাবে নির্মিত হয় এই ড্যাম। এই Chandil ড্যামের দৈর্ঘ্য প্রায় 1900 মিটার। Chandil dam ঘুরতে এলে বোটিংটা একদম মিস করবে না। শান্ত জলের মধ্যে বোটে করে ভেসে বেড়ানোর মজাই আলাদা। এই ড্যাম তৈরির মূল উদ্দেশ্য ছিল সেচ ব্যবস্থা, পানীয় জলের যোগান, বন্যা নিয়ন্ত্রণ এবং বিদ্যুৎ উৎপাদন। Chandil ড্যামের পাশেই রয়েছে বিশাল বড় এলাকা জুড়ে শালের বাগান। এখানে ঘুরতে আসার সেরা সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। এছাড়া এখন সারা বছরই ট্যুরিস্টদের আনাগোনা দেখা যায়। শীতকালের দিকে অনেকেই এখানে পিকনিক করতে আসেন। আমরা আখের রস খেয়ে পুনরায় গাড়িতে উঠে পড়লাম নেক্সট গন্তব্যে যাওয়ার জন্য। Chandil dam থেকে কিছুটা এগিয়েই ছিল জয়দা শিব মন্দির ও মন্দির থেকে বেশ কিছুটা দূরেই ছিল Dalma wildlife sanctuary. Driver দাদাকে জিজ্ঞেস করায় উনি বললেন রাস্তার কাজ চলছে, তাই এই রাস্তা দিয়ে মন্দিরে যাওয়া যাবে না। তারপরে উনি ঠিকই রাস্তায় যাচ্ছিলেন দলমা ফরেস্টের দিকে। হঠাৎ উনি রাস্তায় মোড় ঘুরিয়ে একটা ভগ্নপ্রায় রাস্তা দিয়ে প্রায় ঘন্টা দুয়েক সময় আমাদের নষ্ট করে পুনরায় টাটানগর স্টেশনের দিকে নিয়ে গেলেন। এরপর নিজেই উনি রাস্তা চিনতে না পারায় অন্যান্য ড্রাইভারদের জিজ্ঞেস করে করে শেষমেশ আমাদের নিয়ে গেলেন ডোবো ড্যামের কাছে। ইতিমধ্যে বেশ অনেকটা টাইমই আমাদের হাত থেকে বেরিয়ে গেছে, সেই কারণে আমাদের Dalma wildlife sanctuary এবং জয়দা শিব মন্দির দেখা হলো না। প্রতিবারই যখনই কোথাও ঘুরতে যাই চেষ্টা করি সমস্ত ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরার, সাইট সিনের গাড়ি, ড্রাইভারের ফোন নাম্বার, নাম সব কিছুই। তবে এবারে আমি ক্ষমা প্রার্থী, কোনো কিছুই তোমাদের শেয়ার করতে পারলাম না, যাতে ওনার কাজের কোনো ক্ষতি না হয় তাই ওনাকে ক্যামেরায় আনিনি।
চলে এসেছি আমাদের পরের ডেস্টিনেশন ডোবো ড্যামের কাছে। আমার সঙ্গে তোমরাও এক ঝলক দেখে নাও এই ডোবো ড্যামের সৌন্দর্য।
Chandil dam থেকে ডোবো ড্যামের দূরত্ব প্রায় 18 থেকে 20 কিলোমিটার। সময় লাগবে 25 থেকে 30 মিনিটের মতো। চারিদিকে সবুজ জঙ্গল, মাঝখানে বাঁকা রাস্তা চলে গেছে একদম ড্যামের কাছে। Jharkhand এর ডোবো ড্যাম এখনও অনেকের কাছে অজানা এক সম্পদ। এটি মূলত সেচের কাজের জন্য তৈরি হলেও এখন হয়ে উঠেছে এক শান্ত সুন্দর nature friendly tourist spot. Dobo ড্যামের চারপাশে রয়েছে ছোট ছোট টিলা পাহাড়, ঘন গাছপালা আর একদম শান্ত পরিবেশ। এখানে তেমন কোনো ভিড় নেই।
ডোবো ড্যাম দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য হলো টাটা স্টিল জুলজিক্যাল পার্ক। এই হলো এন্ট্রি গেট, আর এখানে রয়েছে বিশাল বড় পার্কিং এরিয়া। এই চিড়িয়াখানা খোলা থাকে সোমবার বাদে প্রতিদিনই সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই হলো এখানকার টিকিট কাউন্টার। চলো ঝটপট টিকিটটা কেটে নিই। আমাদের হাতে সময় যেহেতু খুবই কম, সেই কারণে আমরা একটি ছোট ব্যাটারি গাড়ি নিয়ে নিয়েছিলাম চিড়িয়াখানা ঘুরে দেখার জন্য। তোমরা চাইলে বড় গাড়িগুলোও নিতে পারো। এছাড়া সময় করে আসলে পায়ে হেঁটেও ঘুরে দেখতে পারো। 1994 সালে প্রতিষ্ঠিত হওয়া টাটা স্টিল জুলজিক্যাল পার্ক অবস্থিত জুবিলি পার্কের পাশে সুবর্ণরেখা নদীর তীরে। এটি শুধু জু নয়, এটি একটি বড় ইকোসিস্টেম। এই জুতে ম্যামেল, পাখি, রেপটাইল সমস্ত কিছু মিলিয়ে আনুমানিক 50টি প্রজাতি এবং প্রায় 400 থেকে 420টি প্রাণী রয়েছে। জুতে রয়েছে royal Bengal tiger, African lion, leopard, sloth bear, কৃষ্ণমৃগ, নীলগাই, হরিণ, চিতল, মন্টিয়াক, ম্যান্ড্রিল, জলহস্তি, গ্রে ল্যাঙ্গুর। এছাড়াও রয়েছে ময়না, ককটেল, ময়ূর, এমু, অস্ট্রিচ, আরও নানা ধরনের অনেক প্রাণী। এগুলো ছাড়াও এখানে আরও বিভিন্ন ধরনের প্রাণী যেমন রয়েছে, তেমনই রয়েছে একটা বাটারফ্লাই গার্ডেন। বাটারফ্লাই সম্পর্কে সমস্ত কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। এছাড়াও একটা জায়গা করা রয়েছে, সেইখানে বাটারফ্লাই ছাড়াও রয়েছে। পুরো চিড়িয়াখানা ভালোভাবে ঘুরে দেখার জন্য হাতে সময় নিয়ে আসতে হবে। চিড়িয়াখানা থেকে এবার আমরা যাচ্ছি আমাদের পরের ডেস্টিনেশন ডিমনা লেকের কাছে। Jamshedpur শহরের কাছে দলমা হিলের পাদদেশে অবস্থিত ডিমনা লেক হলো টাটা স্টিলে তৈরি একটি ম্যানমেড লেক। একদিকে পাহাড়, অন্যদিকে সবুজ বন, একে ঘিরে তৈরি হয়েছে এক মনোমুগ্ধকর পরিবেশ। ডিমনা লেকের জলে বোটিং করারও সুযোগ রয়েছে।
ডিমনা লেকের কাছে ছোট ছোট খাবারের দোকানও রয়েছে। এছাড়াও এখানে ওয়াশরুম বা টয়লেটেরও সুব্যবস্থা রয়েছে। এবারে আমরা চলে এসেছি জুবিলি পার্কের কাছে। সামনেই রয়েছে একটি আধুনিক বিমূর্ত ভাস্কর্য, যা উদীয়মান শক্তিকে প্রতীকায়িত করে। পুরো কাঠামোটি স্পাইরাল আকৃতির, যা টাটানগরের উন্নতি, অগ্রগতি ও ক্রমোন্নতির প্রতীক হিসাবে স্থাপন করা হয়েছে। জুবিলি পার্ক এমন একটা জায়গা যেখানে পরিবার, বন্ধুবান্ধব কিংবা কাপল সবাই একসঙ্গে সুন্দর সময় কাটাতে পারে। প্রকৃতি, সাজসজ্জা, আলো, লেক সব মিলিয়ে এটি টাটানগরের একটি সুন্দর ট্যুরিস্ট স্পট। Jamshedpur শহরের 50 বছর পূর্তি উদযাপন করার জন্য 225 একর জায়গা জুড়ে পার্কটি তৈরি করা হয়েছিল। এই টাটানগরেরই আগের নাম ছিল Jamshedpur. জামশেদজি আধুনিক ইস্পাত শিল্প স্থাপনের স্বপ্ন দেখেছিলেন এবং সেই অনুযায়ী Jamshedpur এ টাটা স্টিল প্রতিষ্ঠা করা হয়। আজকের আমাদের শেষ গন্তব্য হলো স্যার ডোরাবজি টাটা পার্ক। এই স্যার ডোরাবজি টাটা ছিলেন একজন ভারতীয় শিল্পপতি এবং জনহিতৈষী। টাটা স্টিলের দ্বিতীয় চেয়ারম্যান অর্থাৎ টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জামশেদজি টাটার বড় পুত্র। 1904 সালে বাবার মৃত্যুর পর টাটা গ্রুপের দায়িত্ব নেন তিনি এবং জায়গাটিকে একটি শিল্প সাম্রাজ্যে পরিণত করেন। বিভিন্ন রকমের ফুল, আর্টিফিশিয়াল ফোয়ারা পার্কটিকে রাজকীয় করে তুলেছে।
সাইট সিন করে ঘুরে আসার পর বেশ টায়ার্ড হয়ে গেছি। আর আজকে রাত্রি 12:30টার সময় বাড়ি ফেরার ট্রেন রয়েছে। যেহেতু ট্রেন অনেকটা লেটে রয়েছে আর আমরা সাইট সিন করে অনেকটা তাড়াতাড়ি ফিরে গেছি, সেই কারণে IRCTC tourism থেকে আমরা dormitory ladies AC room book করে নিয়েছি। চলো এবার রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিই, তারপর ট্রেন স্টেশনে ঢুকলে স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
IRCTC room booking আগে থেকে করো কিংবা এখানে এসেই করো, তোমাদের ট্রেনের কনফার্ম টিকিটের PNR নম্বর অবশ্যই ওনাদের জানাতে হবে, তবেই তোমরা IRCTC room book করতে পারবে। এই রুমগুলো লেডিস ডরমেটরি রুম, তবে সিঙ্গেল বেডের। রুমের ভিতরটা খুব সুন্দরভাবে মেনটেন্স করা, তবে এখানে অ্যাটাচ টয়লেটের সুব্যবস্থা নেই। এখানকার ওয়াশরুম খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, কমন ওয়াশরুম। আমাদের ট্রেন ছিল জগদলপুর হাওড়া সম্বলেশ্বরী এক্সপ্রেস, যেটি টাটানগরে আসার কথা ছিল রাত 12টা বেজে 30 মিনিটে। সেখানে ট্রেন টাটানগরে এসে পৌঁছালো 4 ঘন্টারও বেশি লেট করে ভোর 4টে বেজে 43 মিনিটে। আমরা ডরমেটরি রুম নিয়েছিলাম 6 ঘন্টার জন্য ট্রেনের টাইম অনুযায়ী। ট্রেন লেট করায় অনেকক্ষণ আমরা স্টেশনে বসেছিলাম।
আমাদের কোচ নাম্বার ছিল B2। Train যেহেতু অনেকক্ষণ লেট করেছে আর স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম, তাই আর সময় নষ্ট না করে নিজের সিটে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই ট্রেনটি হাওড়া স্টেশনে ঢোকার কথা ছিল সকাল 6:30টায়, সেখানে ট্রেন হাওড়াতে এসে পৌঁছলো বেলা 10টা বেজে 55 মিনিটে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা।